আসসালামু আলাইকুম, আমি doctor Rozina Akter Nilu, consultant Cure Point, lecturer, Dhaka homeopathic medical college. আজকের টপিকস দ্রুত শেষ হয়ে যাওয়া বা সময় কম পাওয়া নিয়ে কথা বলবো, যে এটা কি আসলে কোনো ডিজিজ নাকি এটার জন্য আপনি নিজেই দায়ী, এটা কেন হচ্ছে? এটার জন্য অনেকগুলো কারণ থাকতে পারে। প্রথমত তাহলে আমরা খাদ্যাভ্যাসের কথাই বলি। আপনার খাদ্যাভ্যাসের জন্য হতে পারে, আপনার লাইফ স্টাইলের কারণে হতে পারে। এখন খাদ্যাভ্যাসে কি হতে পারে, আপনি অ্যালকোহল আক্রান্ত হতে পারেন, আপনি সিগারেট সেবন করতে পারেন, আপনি প্রচুর রিচ ফুড খেতে পারেন, স্ট্রিট ফুড খেতে পারেন, এসবের কারণে হতে পারে। বা আপনার অনিয়মিত খাবারের কারণে হতে পারে, আপনি কোনো এক্সারসাইজ করেন না, আপনার ওবিসিটির কারণে হতে পারে, আপনি রোদ লাগান না, শরীরে যদি প্রতিদিন অন্তত বিশ মিনিট পঁচিশ মিনিট রোদ না লাগে তাহলে টেস্টোস্টেরন হরমোন লেভেল কমে যেতে পারে, সেই জন্য আপনার দ্রুত সময় শেষ হয়ে যেতে পারে। বোঝাপড়ার কারণে হতে পারে, দুজনের মধ্যে মনোমালিন্যের কারণেও সময় কম হতে পারে। স্বামী স্ত্রী যদি বোঝাপড়া ভালো না হয় সেক্ষেত্রেও দ্রুত শেষ হয়ে যাচ্ছে। এবং আপনি যদি কোনো ক্রনিক ডিজিজে আক্রান্ত হয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনার এই সময়টা দ্রুত শেষ হয়ে যাবে, এটা হতে পারে। শুক্রাণু সেক্ষেত্রে দুর্বল হয়ে পড়ে, ক্রনিক ডিজিজ আক্রান্ত হতে পারে, আইবিএস হতে পারে, ডায়াবেটিস, হার্ট, কিডনি প্রবলেম হতে পারে। আপনি দীর্ঘদিন যাবৎ বছরের পর বছর, অনেকে যুগ পার করে দেয় এই ধরনের মেডিসিন খেয়ে থাকে। এখন এই মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণেও আপনার এই ধরনের প্রবলেম হতে পারে। টাইম বেশি পাওয়ার জন্য অনেকে হয়তো সে ভালো ছিল, তার কোনো প্রবলেম ছিল না, কিন্তু আরও বেশি টাইমকে বাড়ানোর জন্য সে ওয়ান টাইম খেয়ে একটা সময় যায় সে সেটাতে অভ্যস্ত হয়ে যায়, তখন সেই অতিরিক্ত ওয়ান টাইমের কারণেও তার ধ্বজভঙ্গ হতে পারে, তার দ্রুত সময় শেষ হয়ে যেতে পারে। এই ওয়ান টাইম সেবন খুবই ক্ষতিকর একটা জিনিস। এই ওয়ান টাইম একটা সময় মানুষকে একেবারে শেষ করে দেয়, যা অনেক সময় দেখা যায় চিকিৎসাতে রিকভার করা খুব কঠিন হয়ে দাঁড়ায় আমাদের পক্ষে এই ওয়ান টাইমের কারণে। তো এই সব সমস্যার কারণেই হতে পারে। তাহলে তো বুঝতেই পারছেন যে এগুলা সবসময় এটা ডিজিজ না, এটা আমাদের লাইফস্টাইলের কারণে আমরা এই ধরনের সমস্যায় ভুগে থাকি এবং দুজনের মধ্যে যদি বোঝাপড়া ভালো থাকে সেই ক্ষেত্রেও হতে পারে। সো আপনি যদি এ ধরনের প্রবলেমে ভুগে থাকেন তাহলে আপনার নিকটস্থ একজন অভিজ্ঞ হোমিও চিকিৎসকের পরামর্শ নিন অথবা আমাদের কিউর পয়েন্টে আসুন। আমরা আপনাদের স্পেশালিটি হচ্ছে আমাদের কিউর পয়েন্টের যে ফুল বডি স্ক্রিনিং করে আমরা পেশেন্টকে দেখে থাকি যে তার কোথায় প্রবলেম, তা সেই প্রবলেমটাকে আইডেন্টিফিকেশন করে সেই অনুযায়ী আমরা স্থায়ীভাবে চিকিৎসা সেবা দিয়ে থাকি। আশা করি সেই চিকিৎসা সেবায় আপনারা উপকৃত হবেন। আল্লাহ হাফেজ।